এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতে ছিল যে এগুলো গুলো পড়া হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট হয়েছে মিস সবাই কাম ধরে ফেলছে মিস অনেক তাদের করে কান ধরছে পরে এবার মিস বলে যে কি হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বেড়ে কিছু পড়ছে পরে আমরা যখন বের হয়েছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে পিএসু সেভেন এইটের ছেলেমেয়েরা পড়ত ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ি সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইটের ছেলেমেয়েরা তো ভয় দৌড় দিতে গেছিল আগুন উপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের লড মিস বলতেছে যে তোমরা আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মিজেটা বলছে রেডি আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি আমি আগুন নিবে গেছে ধোঁয়া উঠতেছে আমরা গেছি গ্যাস পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে এসছি এর পরে বারেন্দার ডিগ্রি বারেন্দার ডিগ্রি কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে আসে ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে যে লাগাই যাতে সিঁড়ির মতো করে যাওয়া পরে সাত জন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে চারপাশে ছিল আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে বলে করে নিয়ে গেছে বাড়িতে রিক্সায় করে নিয়ে আসছে